দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে এই রাজ্যের কিছু বামপন্থী যুব নেতারা অনেক বড় বড় কথা বলেছিল, অনেক বড় বড় দাবি করেছিল। আমি নাম ধরে ধরেই বলছি, সৃজন ভট্টাচার্য, দীপ্সিতা ধর, সায়ন ব্যানার্জির মতো বামপন্থী যুব নেতারা বলেছিল মানুষ নাকি এবার বাম দিকে ঝুঁকে রয়েছে, বাংলার সাধারণ মানুষ নাকি বামপন্থীদেরকেই ভোট দেবে, বামেদেরকেই ভরসা করবে, বামেদের ওপরেই বাংলার শিক্ষিত যুব সমাজের ভরসা রয়েছে, বামপন্থীরা আগের থেকে অনেক ভালো ফল করবে, অনেক বেশি ভোট পাবে, অনেকগুলো আসনও নাকি তারা এই রাজ্য থেকে জিতে নিতে পারে। কিন্তু নির্বাচনের ফল প্রকাশের পরে আমরা দেখলাম যতই বড় বড় কথা বলুক না কেন বামপন্থী যুব নেতারা, মানুষ কিন্তু বামেদের ওপরে ভরসা রাখেনি, বামেদের কোনো উন্নতি হয়নি, সেই তৃতীয় স্থানেই বামপন্থীরা রয়েছে। এবং সব থেকে মজার ব্যাপার যে দুধেল গাইদেরকে খুশি করার জন্য বামপন্থীরা বারবার সনাতন ধর্মকে টার্গেট করেছে, হিন্দুদেরকে টার্গেট করেছে, সেই দুধেল গাইরাই কিন্তু সবাই বামপন্থীদেরকে ভোট দেয়নি। আমি তমলুক লোকসভা কেন্দ্রের কথা বলবো। প্রথমেই তমলুক লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভোট পেয়েছেন আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ, forty eight point five percent vote পেয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সাত লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো চুরাশিটি ভোট পেয়েছেন। দ্বিতীয় স্থানে দেবাংশু ভট্টাচার্য তেতাল্লিশ দশমিক ছয় শতাংশ ভোট পেয়েছে। তৃতীয় স্থানে রয়েছে Sayan Banerjee, communist party of ইন্ডিয়ার ক্যান্ডিডেট, বামপন্থী ক্যান্ডিডেট, ভোট পেয়েছে পাঁচ দশমিক চার শতাংশ, মাত্র five point four percent vote পেয়েছে সায়ন ব্যানার্জি। অনেক বড় বড় কথা বলেছিল, আপনাদের সবার হয়তো মনে আছে। পঁচাশি হাজার তিনশো উননব্বইটি ভোট পেয়েছে। এবং সব থেকে মজার ব্যাপার, অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের যে ক্যান্ডিডেট মহিউদ্দিন আহমেদ, তিনি ভোট পেয়েছেন বারো হাজার তিনশো উনচল্লিশটি। এই বারো হাজার তিনশো উনচল্লিশটি ভোটই হচ্ছে মুসলিমদের ভোট, দুধেল গাইদের ভোট, সংখ্যালঘুদের ভোট, যেই ভোটটা বামেরা পায়নি। এবার আমি আসি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের দিকে। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন কল্যাণ ব্যানার্জি। এর আগেও তিনি সাংসদ ছিলেন তৃণমূলের, এবারও তিনি জয়ী হয়েছেন। Kalyan Banerjee forty five point six percent vote পেয়েছে, অর্থাৎ ছয় লক্ষ তিয়াত্তর হাজার নয়শো সত্তরটি ভোট পেয়েছে কল্যাণ ব্যানার্জি, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট। দ্বিতীয় স্থানে রয়েছে কবির শঙ্কর বোস, বিজেপি ক্যান্ডিডেট, তেত্রিশ দশমিক আট শতাংশ ভোট পেয়েছে, মোট ভোট পেয়েছে চার লক্ষ নিরানব্বই হাজার একশো চল্লিশটি। তৃতীয় স্থানে রয়েছে, এখানেও তৃতীয় স্থানে রয়েছে দীপ্সিতা ধর, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার ক্যান্ডিডেট, বামপন্থী ক্যান্ডিডেট, ভোট পেয়েছে ষোলো দশমিক দুই পার্সেন্ট, অর্থাৎ দুই লক্ষ উনচল্লিশ হাজার একশো ছেচল্লিশটি ভোট পেয়েছে। এখানেও লক্ষ্য করুন, অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের যে ক্যান্ডিডেট রয়েছে তিনি ভোট পেয়েছেন পঁচিশ হাজার ছয়শো সাতাত্তরটি, one point seven percent vote পেয়েছে অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের ক্যান্ডিডেট। পঁচিশ হাজার ছয়শো সাতাত্তরটি ভোটই হচ্ছে দুধেল গাইদের ভোট, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। এই ভোটটাও কিন্তু বামেরা পায়নি। এবার আসি যাদবপুর লোকসভা কেন্দ্রের দিকে। যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন সায়নী ঘোষ, পঁয়তাল্লিশ দশমিক আট শতাংশ ভোট পেয়েছেন, মোট ভোট পেয়েছেন সাত লক্ষ সতেরো হাজার আটশো নিরানব্বইটি। এখানে দ্বিতীয় স্থানে রয়েছেন বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, তিনি পেয়েছেন উনত্রিশ দশমিক তিন শতাংশ ভোট, মোট ভোট পেয়েছেন চার লক্ষ উনষাট হাজার ছয়শো আটানব্বইটি। এখানেও তৃতীয় স্থানে রয়েছেন সৃজন ভট্টাচার্য। অনেক বড় বড় কথা বলেছিল বামপন্থী নেতা সৃজন ভট্টাচার্য, বামেদের দিকেই মানুষ ঝুঁকে রয়েছে, বামপন্থীরা অনেক ভালো ফল করবে, বাংলার শিক্ষিত যুব সমাজ, যাদবপুর তো শিক্ষিতদের গড়, বামপন্থীদের গড়, সেখানে মাত্র ষোলো দশমিক পাঁচ শতাংশ ভোট পেয়েছে সৃজন ভট্টাচার্য, বামপন্থী নেতা, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার ক্যান্ডিডেট। এখানেও অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট বামপন্থীদের ভোট কেটে নিয়েছে এবং ভালো ভোট কেটেছে। অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের যে ক্যান্ডিডেট নূর আলম খান, সে ভোট পেয়েছে পাঁচ দশমিক তিন শতাংশ, মোটেও কম ভোট নয়, পাঁচ দশমিক তিন শতাংশ। অর্থাৎ তমলুকে সিপিএম ক্যান্ডিডেট যে ভোট পেয়েছিল সায়ন ব্যানার্জি, সেই ভোটই কিন্তু এখানে প্রায় কাছাকাছি অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের ক্যান্ডিডেট পেয়েছে পাঁচ দশমিক তিন শতাংশ, তিরাশি হাজার তিনশো বাষট্টিটি ভোট পেয়েছে। এই তিরাশি হাজার তিনশো বাষট্টি কিন্তু সংখ্যালঘুদের ভোট, দুধেল গাইদের ভোট, যেটা অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের ক্যান্ডিডেট পেয়েছে, এই ভোটটাও কিন্তু বামপন্থীদের দিকে যায়নি। তাহলে বামপন্থীরা কি করলো? এই যে সনাতন ধর্মকে টার্গেট করে, হিন্দু ধর্মকে টার্গেট করে এত মন্তব্য, এত দুধেল গাইদেরকে খুশি করার চেষ্টা, যেন দুধেল গায়েরা সবাই বামপন্থীদেরকেই ভোট দেবে। বামপন্থী যারা যুব নেতা রয়েছে, এই সৃজন ভট্টাচার্য, দীপ্সিতা ধর, সায়ন ব্যানার্জি, যারা অনেক বড় বড় কথা বলে, ফেসবুকে তারা অনেক বড় বড় বাতেলা দেয়, তাদেরকে মানুষ ভরসা করেনি, এমনকি মুসলিমরাও তাদেরকে ভরসা করেনি, মুসলিমরাও তাদেরকে ভোট দেয়নি। এখান থেকে একটা বিষয় জলের মতো পরিষ্কার হয়ে গেল, এই যে সৃজন ভট্টাচার্য, দীপ্সিতা ধর, সায়ন ব্যানার্জির মতো বামপন্থী যুব নেতারা সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইউটিউবে যতই বড় বড় কথা বলুক না কেন, যতই বড় বড় দাবি করুক না কেন, যতই বড় বড় বাতেলা দিক না কেন, ভোট বাক্সে কিন্তু কোনো প্রভাবই পড়ে না। এরা যত সনাতন ধর্মকে টার্গেট করবে, হিন্দু ধর্মকে টার্গেট করবে, ততই এদের ভোট কমবে। না তো দুধেল গাইদের ভোট এরা পাবে, না তো হিন্দুদের ভোট এরা পাবে, কারোর ভোটই এরা পাবে না। চৌত্রিশ বছর মানুষ এদেরকে দেখে নিয়েছে, এদের আসল রূপ বাংলার মানুষ খুব ভালো করে জানে। যতই এরা বলুক বাংলার শিক্ষিত যুব সমাজ বামেদের উপরে ভরসা রাখবে, রাখবে না ভরসা। বাংলার শিক্ষিত যুব সমাজ বামেদের ইতিহাস জানে, কিভাবে বামেরা এই সন্ত্রাসের পরিবেশ পশ্চিমবঙ্গে নিয়ে এসছে। আজকে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস যেটা করছে, এটা বামপন্থীদের কালচার। বামপন্থীরাই এই বুথ দখল, ছাপ্পা, রিগিং, বিরোধীদের উপরে আক্রমণ করা, বিরোধী রাজনৈতিক দলের নেতাদেরকে মিথ্যে মামলায় জেলে ভরে দেওয়া, এসব বামপন্থীদের থেকেই তো তৃণমূল কংগ্রেস শিখেছে। সেটা বাংলার মানুষ খুব ভালো করেই জানে। যতই বামপন্থী যুব নেতারা বড় বড় কথা বলুক না কেন, সাধারণ মানুষ কিন্তু বামপন্থীদেরকে একেবারেই ভরসা করে না। যত যুব নেতাই আসুক, যত সুন্দর দেখতে লাল টুকটুক নেতাই আসুক না কেন, বামেদেরকে মানুষ ভোট দেবে না। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আমার সঙ্গে সহমত হন অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।